ডলারের বিপরীতে টাকার মান নিয়মিত ওঠানামা করে, কিন্তু একদিন সকালে উঠে যদি দেখেন বাংলাদেশি ১ টাকার মান ১ ডলারের সমান হয়ে গেছে, তাহলে কেমন হবে? এই কল্পনা নিঃসন্দেহে অত্যন্ত লোভনীয়, কিন্তু বর্তমান বিশ্ব অর্থনৈতিক কাঠামোতে এটি অর্জন করা প্রায় অসম্ভব। যদি এই অসম্ভব বিষয় সম্ভব হয়েও যায়, তবুও তা বাস্তবে খুব বেশি ভালো হবে না। উল্টো বাংলাদেশের অর্থনীতির জন্য চরম বিপর্যয় ডেকে আনবে। ১ টাকার মান ১ ডলারের সমান হয়ে গেলে কেন তা অর্থনৈতিক বিপর্যয় তৈরি করবে সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। ১ টাকার বিনিময়ে ১ ডলার পাওয়ার বিষয়টি প্রথম দিকে অনেক সুবিধাজনক মনে হতে পারে, কারণ বর্তমানে টাকার মান কম থাকার কারণে বিদেশে পড়াশোনা বা ভ্রমণে বিপুল অর্থ ব্যয় করতে হয়। যদি ১ ডলার সমান ১ টাকা হয়ে যেত, তাহলে একই খরচে দ্বিগুণ সুবিধা পাওয়া যেত। তেমনিভাবে তেল, গ্যাস, প্রযুক্তিপণ্য যেমন আইফোন, ল্যাপটপ বা অন্যান্য আমদানি পণ্যের দামও অনেক কমে যেত। অর্থাৎ প্রথম দিকে মনে হতো জীবন অনেক সহজ হয়ে গেছে, কিন্তু এই সাময়িক সুবিধাগুলো দ্রুতই ভয়াবহ বিপর্যয়ে পরিণত হতো, কারণ এর ফলে দেশের অর্থনীতির মেরুদণ্ড ভেঙে পড়ত। বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি হল সস্তা শ্রমের সুবিধা। বিদেশি বিনিয়োগকারীরা মূলত এই কারণেই বাংলাদেশ, ভারত বা ভিয়েতনামের মতো দেশে বিনিয়োগ করে। এখানে শ্রম ও পরিচালনা ব্যয় পশ্চিমা দেশের তুলনায় অনেক কম, তাই তাদের জন্য বাংলাদেশে কারখানা স্থাপন করা বা IT খাতের বিভিন্ন কাজ আউটসোর্স করা অনেকটাই লাভজনক হয়। এখন যদি ১ ডলার সমান ১ টাকা হয়ে যায়, তাহলে বিদেশি বিনিয়োগকারীদের কাছে একজন বাংলাদেশি কর্মীকে নিয়োগ দেওয়া আর তাদের নিজেদের দেশের কর্মীকে নিয়োগ দেওয়ার মধ্যে কোনো পার্থক্যই থাকবে না। উদাহরণ হিসেবে বলা যায়, যুক্তরাষ্ট্রে একজন কর্মীর বাৎসরিক বেতন যদি হয় $৩৫,০০০, তবে বাংলাদেশের একই ধরনের কর্মীকেও ৩৫,০০০ টাকা দিতে হবে। তখন দুই দেশের শ্রমিকদের বেতন সমান সমান হয়ে গেলে বিদেশি বিনিয়োগকারীদের কাছে বাংলাদেশে ব্যবসা করা অর্থহীন হয়ে যাবে। এর ফলাফলও হবে ভয়াবহ। বিদেশি কোম্পানিগুলো দ্রুত বাংলাদেশ থেকে তাদের ব্যবসা গুটিয়ে নিবে। তৈরি পোশাক শিল্প, IT খাত এবং যেসব সার্ভিস সেক্টর বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির মূল চালিকা শক্তি, সেগুলো একে একে ধসে পড়বে। লক্ষ লক্ষ মানুষ রাতারাতি চাকরি হারাবে, বিদেশি বিনিয়োগ বন্ধ হয়ে যাবে, রপ্তানি কমে যাবে এবং অন্যদিকে বাংলাদেশের জীবনযাত্রার ব্যয় হু হু করে বাড়তে থাকবে। এই সম্মিলিত ধাক্কায় দেশে যে ধরনের ভয়াবহ অর্থনৈতিক মন্দা এবং সামাজিক অস্থিরতা দেখা যাবে, তা থেকে দেশকে পুনরুদ্ধার করতে বহু বছর সময় লেগে যাবে। একটি মুদ্রা শক্তিশালী বা দুর্বল হওয়ার সাথে তার ভালো মন্দ হওয়ার কোনো সম্পর্ক নেই, বরং বিষয়টি নির্ভর করে দেশের অর্থনৈতিক কাঠামো এবং তাদের আর্থিক লক্ষ্যের উপর। অর্থাৎ কোনো দেশ তাদের রপ্তানি বাড়াতে চায় নাকি আমদানি সস্তা করতে চায়, সেটি মুদ্রানীতির মূল লক্ষ্য। যেসব দেশ প্রধানত রপ্তানি নির্ভর, তারা সাধারণত দুর্বল মুদ্রা ধরে রাখতে পছন্দ করে।
কারণ দুর্বল মুদ্রা তাদের উৎপাদিত পণ্যকে আন্তর্জাতিক বাজারে তুলনামূলক সস্তা করে তোলে। যেমন বাংলাদেশের তৈরি পোশাক বা চীনের প্রযুক্তিপণ্যের ক্ষেত্রে টাকা বা ইউয়ানের মান তুলনামূলক কম থাকার কারণে বিদেশি ক্রেতারা এই দেশগুলো থেকে সস্তায় পণ্য কিনতে পারে। এতে রপ্তানি বাড়ে, কর্মসংস্থান সৃষ্টি হয় এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত হয়। অন্যদিকে যেসব দেশ প্রধানত আমদানি নির্ভর, তারা চায় শক্তিশালী মুদ্রা, কারণ শক্তিশালী মুদ্রা থাকলে বিদেশ থেকে তেল, গ্যাস বা অন্যান্য কাঁচামাল আমদানি করতে খরচ কম হয়। ফলে তাদের পণ্যের উৎপাদন ব্যয় কমে, জীবনযাত্রার খরচও তুলনামূলকভাবে স্থিতিশীল থাকে। বাংলাদেশের অবস্থান এই দুইয়ের মাঝামাঝি। যদিও আমরা অনেক পণ্য ও জ্বালানি আমদানি করি। অন্যদিকে আমাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি ও কর্মসংস্থানের সবচেয়ে বড় উৎস হল রপ্তানি খাত, বিশেষ করে তৈরি পোশাক শিল্প ও রেমিটেন্স। তাই ডলারের বিপরীতে টাকার মান একদম সমান সমান বা অতিমাত্রায় শক্তিশালী হওয়া বাংলাদেশের অর্থনীতির জন্য ভালো নয়। বাংলাদেশের কৌশল হওয়া উচিত টাকার স্থিতিশীলতা ও প্রতিযোগিতামূলক মান বজায় রাখা। এতে একদিকে যেমন রপ্তানি টিকে থাকবে, অন্যদিকে মুদ্রাস্ফীতিও নিয়ন্ত্রণে থাকবে। সে কারণে ১ ডলার সমান ১ টাকার ধারণাটা শুনতে যতই আকর্ষণীয় মনে হোক না কেন, বাস্তবে তা ততটা আকর্ষণীয় নয়। বরং ১ টাকায় ১ ডলার পাওয়া গেলে তা বাংলাদেশের অর্থনীতির জন্য ভয়ঙ্কর পরিণতি ডেকে আনবে। এ ধরনের মজার মজার বিষয় সম্পর্কে নিয়মিত জানতে চাইলে the Y ম্যাগাজিন পড়তে পারেন। কি কেন কিভাবে এবং the royal scientific পাবলিকেশনসের যৌথ উদ্যোগে the Y ম্যাগাজিন প্রকাশিত হচ্ছে প্রতি মাসেই। ম্যাগাজিন অর্ডার করার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া আছে।